আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো tapswap নিয়ে। তো tapswap-এ নাকি withdraw চালু হয়েছে এবং withdraw নাকি আবার বিকাশে দিচ্ছে। তো এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং tapswap-কে আসলে স্ক্যাম করছে নাকি এবং কিছু কিছু আপডেট চলে আসছে, ওগুলো নিয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, আমি যদি tapswap-এ চলে আসি, এখানে আসার পরে গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে X2 নামে একটি অপশন অ্যাড হয়েছে, যেখানে আমাদেরকে কিছু ফি দিয়ে আমাদের যে এখানে ব্যালেন্সটা আছে, টোটাল ব্যালেন্সটা, এটাকে যদি আমরা ডবল করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এখানে কিছু পরিমাণের ফি দিতে হবে। যদি আমি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা ওয়ালেট কানেক্ট করতে বলছে এবং যে ওয়ালেটটা আমরা কানেক্ট করব সেই ওয়ালেটে যদি আমাদের টোন থাকে 0.5, সেক্ষেত্রে আমাদের যে টোটাল ব্যালেন্সটা আছে সেটা আমরা 2x করতে পারবো। এর মানে হচ্ছে যদি 50 মিলিয়ন থাকে সেক্ষেত্রে সেটাকে আমরা 100 মিলিয়ন করতে পারবো। তো আমি কখনোই আপনাদেরকে সাজেস্ট করবো না যে এখান থেকে আপনারা ফি দিয়ে আপনাদের ব্যালেন্সটাকে আপনাদেরকে ডবল করার কোনো প্রয়োজন আছে। ওকে, যেহেতু এখান থেকে ফ্রিতে আপনারা কাজ করতে আসছেন, অবশ্যই আপনারা ফ্রিতে কাজ করবেন, এখানে কোনো প্রকার ফি আপনারা দিবেন না। এটা অবশ্যই আমি আগেও টেলিগ্রামে বলে দিছি, যারা টেলিগ্রামে অ্যাড আছেন তারা তো জানেনই, তারপর আমি ভিডিওতে বলে দিলাম এখানে কোনো প্রকার ফি আপনারা দিবেন না। তো এখানে যে উইথড্রর বিষয়টা সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। প্রথমে তাদের যে আপডেটগুলো আছে ওগুলো নিয়ে একটু আলোচনা করি। এরপরে হচ্ছে এখানে নিচে টাস্ক একটি অপশন আছে, যদি আমি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে অ্যাড করার একটি অপশন চলে আসছে। যে কাজটা যদি আমরা কমপ্লিট করি সেক্ষেত্রে এখান থেকে আমরা 3 মিলিয়ন tapswap-এর পয়েন্ট পাবো। তো আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করলে এখানে তারা বিস্তারিত বলে দিছে, তারপর আমি বলে দিচ্ছি। এখানে একটু নিচে আসি, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট মিশন, এখানে ক্লিক করবেন। স্টার্ট মিশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা বলছে যে আপনাকে বাইন্যান্সে রেজিস্টার করতে হবে। যদি আপনার কাছে বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, আর যদি থাকে সেক্ষেত্রে সেটা দিলেও হয়ে যাবে। এরপরে আপনাকে সেই বাইন্যান্স অ্যাকাউন্টে অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এরপরে হচ্ছে সেই বাইন্যান্স অ্যাকাউন্টের যে আইডিটা আছে ওই আইডিটা আপনাকে এখানে পেস্ট করে দিতে হবে। ওকে, পেস্ট করে দেওয়ার পরে নিচে সাবমিট অপশন ক্লিক করে দিলেই এই কাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা 3 মিলিয়ন পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনারা যদি এই কাজটা করতে চান সেক্ষেত্রে করে নেবেন। এবং অনেকে বলতেছেন যে আপনাদের তো মাল্টিপল অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি আপনাদের কাছে মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা একটা বাইন্যান্সের ইউআইডিটাই সব জায়গায় দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারা এটা বলে নাই যে আপনারা এই যে ইউআইডিটা এখানে দিবেন সেই ইউআইডিতে তারা আপনাকে পেমেন্ট করবে, এবং তারা এটাও বলে নাই তাদের যে টোকেনটা আছে সেটা বাইন্যান্সে লিস্টেড হবে। এখানে জাস্ট এই টাস্কটা করার মানে এটা না যে আপনাকে তারা বাইন্যান্সে পেমেন্ট করবে। এখানে জাস্ট তাদের একটা ইভেন্ট আছে, যে ইভেন্টটাতে জয়েন করলে আপনি 3 মিলিয়ন পয়েন্ট পাবেন, জাস্ট এতটুকুই। যদি এটা করতে চান সেক্ষেত্রে 3 মিলিয়ন পয়েন্ট পাবেন, আর না করলে সেই 3 মিলিয়ন পয়েন্ট আপনারা পাবেন না। তো এখন আসি, এখান থেকে অনেকে বলতেছে এখান থেকে নাকি withdraw চালু হয়েছে। তো এটা নিয়ে একটু বলি, সেটা হচ্ছে যে কিছু প্রতিবন্ধী ইউটিউবার আমি দেখলাম বা টিকটকও আমি দেখলাম, তারা বলতেছে যে এখান থেকে নাকি withdraw চালু হয়েছে এবং পেমেন্ট নাকি তারা আবার বিকাশে পাচ্ছে। একদম ভাউতাবাজি কথা এগুলা। tapswap-এর কোনো প্রকার withdraw এখনও চালু হয় নাই, তাদের তো টোকেনে লিস্টেড হয় নাই, তারা উইথড্রটা কেন চালু করবে এখনই?
এবং অনেকে বলতেছে যে tapswap স্ক্যাম করছে, তো তারা যদি স্ক্যাম করে সেক্ষেত্রে আমার মনে হয় তাদেরই লস হবে। ওকে, এবং এটাও হতে পারে তাদের সেই লসটাকে রিকভার করার জন্য এখান থেকে তারা এই যে ফিটা নিচ্ছে 0.5 টোন যদি তারা আমাদের কাছ থেকে নেয়, সেটার প্রাইস কিন্তু বর্তমানে প্রায় $3.5 মতো আছে। তারা প্রতিটা ইউজারের কাছ থেকে যদি $3 বা $3.5 করে নেয়, সেক্ষেত্রে আমার মনে হয় এটা স্ক্যাম হবে, এবং তারা যদি পেমেন্ট না করে সেক্ষেত্রে এটা স্ক্যাম হবে। তো এর জন্য আমি টেলিগ্রামে বলছিলাম যে এখানে কোনো প্রকার ফি আপনারা দিবেন না, এখান থেকে তো আমরা ইনকাম করতে আসছি, তাদেরকেও তো আমরা ইনকাম করাইতে আসি নাই। যেহেতু আমরা ইনকাম করতে আসছি সেক্ষেত্রে আমরা তাদেরকে কোনো টাকা দিব না। যদি আমাদেরকে তারা টাকা দেয় সেক্ষেত্রে আমরা কাজ করব, আর যদি না দেয় সেক্ষেত্রে জাস্ট আমাদের কিছু সময় লস হবে, এতটুকুই। এখানে কোনো প্রকার টাকা আমাদেরকে লস করা যাবে না। এবং আরেকটা জিনিস এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পিকচারটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি নোট কয়েন তাদের কমিউনিটিতে আর কি পোস্ট করছিল। এখান থেকে তারা দেখাইছে যে দেখতে পাচ্ছেন সবার আগে আগে চলতেছে এখান থেকে হচ্ছে নোট কয়েন, এরপরে হচ্ছে এখান থেকে আছে হট মাইনিং, যেটা আমি শেয়ার করছি। হট মাইনিংটা সবচাইতে বেশি স্ট্রং একটা প্রজেক্ট, আপনারা অবশ্যই হট মাইনিংয়ে কাজ করবেন। এরপরে এখান থেকে তারা দেখাইছে যে তার পিছে পিছে চলতেছে হচ্ছে tapswap. ওকে, নোট কয়েন কিন্তু সরাসরি ট্যাপসোয়াপকে প্রমোট করছিল ওই সময়। এর জন্য আমি বলছিলাম যে অবশ্যই সবাই কাজ করেন, যেহেতু নোট কয়েন পেমেন্ট দিতে পারে, প্রতিটা ইউজারকে $500 পর্যন্ত পেমেন্ট দিছে, $1000 পর্যন্ত পেমেন্ট দিছে, সেক্ষেত্রে ট্যাপসোয়াপও পেমেন্ট দিতে পারে। এর জন্য আমি বলছিলাম যে সবাই কাজ করেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসতেছে, মানে এক এক সময় এক এক কথা বলতেছে। এর জন্য আমার মনে হয় যে tapswap সম্ভবত স্ক্যাম করতেও পারে। যদি স্ক্যাম করে সেক্ষেত্রে জাস্ট আমাদের সময় একটু লস হবে, কোনো প্রকার টাকা আমাদের লস হবে না। আর যদি স্ক্যাম না করে, যদি পেমেন্ট দিয়েও থাকে সেক্ষেত্রে নোট কয়েনের সমান পেমেন্ট তারা দিতে পারবে না, সেটার চাইতে একটু কম পেমেন্টটা দিতে পারে যদি আর কি পেমেন্ট দেয়। তো আপনারা যদি এখনও কাজ করতে চান সেক্ষেত্রে কাজটা চালায় যান। জাস্ট এখান থেকে আপনারা চাইলে বট লাগায় রাখতে পারেন, সে বটটা যে আপনাকে ইনকামটা করে দেবে জাস্ট আপনারা সেই ইনকামটা ক্লেম করবেন, জাস্ট এতটুকুই। এবং অবশ্যই আমি বাকি যে প্রজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি ওইগুলোতে আপনারা বেশি করে কাজ করেন। এবং অবশ্যই আমি সাজেস্ট করবো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকিয়েন, কারণ যে কোনো আপডেট সবার প্রথমে আমি টেলিগ্রামেই জানাই দিই। এবং ছোটো ছোটো কিছু অফার আছে, যে অফারগুলো নিয়ে আমি ইউটিউবে ভিডিও শেয়ার করি না, সেই অফারগুলো আমি কিন্তু টেলিগ্রামে শেয়ার করে দিই। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকিয়েন। এবং tapswap-এর যদি পরবর্তী ভালো কোনো আপডেট আসে সেটা নিয়ে অবশ্যই আমি ইউটিউবে ভিডিও শেয়ার করে দেবো। তো অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।